আজকের ভিডিওতে অনেকগুলো খেলার আপডেট দেব। একটা হলো যে রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ছে নাকি সেই বিষয়ে বলবো, দু হাজার পঁচিশ আইপিএলে কোন দলের হয়ে খেলবে সেটা বলবো, আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সৌরভ গাঙ্গুলি কোন কোন প্লেয়ারকে ওপেন করতে বলেছেন সেটাও বলবো। প্রথমে বলি সৌরভ গাঙ্গুলির কথা। সৌরভ গাঙ্গুলি বলেছেন যে সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের হয়ে ওপেন করা উচিত রোহিত শর্মা এবং বিরাট কোহলি। রোহিত শর্মা এবারের আইপিএলে অনবদ্য খেলছে, ধারাবাহিকভাবে রান করে যাচ্ছে এবং সে একজন ভালো প্লেয়ার, সেই জন্য আর কি রোহিত শর্মা আর বিরাট কোহলির ওপেন করা উচিত, এমনটাই বলেছে সৌরভ গাঙ্গুলি। এটা অনেক দিন আগেও তাই বলেছিলেন। হ্যাঁ, আর যশস্বী জয়সওয়াল রয়েছে ঠিকই, মানে বিরাট কোহলি আর রোহিত শর্মাকে ওপেনিং করতে বেশি মানে ওপেনার হিসেবে খেলতে বলছেন। আর বিরাট কোহলি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে টপ টিমের বিরুদ্ধেও ভালো খেলেছে, আবার ধারাবাহিকভাবে ইন্ডিয়ার হয়ে ভালো খেলেছে, আর কেউ সেইভাবে খেলতে পারেনি। টপ টিমের বিরুদ্ধে রোহিত শর্মারও রেকর্ড খুবই খারাপ, আর কে এল রাহুলের রেকর্ড তো জঘন্য খুবই, সেটা মুখে আনার মতো না, খুবই জঘন্য। তবে বড় টিমের ছোটো টিমের বিরুদ্ধে আবার রেকর্ড ভালো কে এল রাহুলের। আর ওই বিরাটের সব দিক দিয়ে রেকর্ড ভালো, হার্দিক পান্ডিয়ারও অত ভালো রেকর্ড না, জাদেজার অত ভালো টি টোয়েন্টিতে রেকর্ড নেই, তবে বল হাতে বেশ কিছু উইকেট নিয়েছে, রবিচন্দ্রন অশ্বিনও কিছু উইকেট নিয়েছে। ধোনির মোটামুটি রেকর্ড, আর কিন্তু সেইভাবে কেউ ব্যাটিংই করতে পারেনি। এবার এবার দেখা যাক কী করে, এবার আদৌ কি ভালো করতে পারে নাকি, এবার দেখা যাক। অনেকে বলছে ভারত ফেভারিট না, কিন্তু কেউ বলতে পারে যদি হয়তো সিরাজ ভালো বল করলো, তার সাথে যদি বুমরাও ভালো বল করে, আর্শদীপ সিং যদি ডেথ বোলিংটা নাও করতে পারে, সিরাজ যদি ডেথ বোলিংটা করে দিতে পারে, তাহলেও কিন্তু ভারতের কিন্তু অসুবিধা নেই। তবে সিরাজ আর বুমরা কিন্তু একসাথে খেলবে না, আর্শদীপ সিং মানে বাহাতি ডানাতি পেসারই খেলানো হবে, একটা বাহাতি পেসার একটা ডানাতি পেসার, আর তো স্পিনাররা থাকবে। স্পিন দিকে ভালো রয়েছে, স্পিন দিকে কোয়ালিটি রয়েছে, কিন্তু সমস্যা রয়েছে ফাস্ট বোলিংয়ে। আর আমার চাহালকে খুব একটা ভালো লাগে না, মানে আমার চাহাল অতটা পছন্দের প্লেয়ার নয়, মার খেয়ে যাচ্ছে, কিন্তু চাহাল কুলদীপের পর সেরা স্পিনার। ওই রবি বিষ্ণোইকে আমার অতটা সেরা বলে মনে হয় না, এর থেকে আমার কাছে বরুণ চক্রবর্তী বা আর কে রাহুল চাহার এদের বেটার মনে হয়। অতটা হাই কোয়ালিটির স্পিনার নয় রবি বিষ্ণোই, মানে অতটা বল স্পিন করে না খুব একটা হাই লেভেলের, ওই যে চাহালের মতো স্পিন। হ্যাঁ, হয়তো মার খেয়ে যাচ্ছে চাহাল ঠিকই, কিন্তু চাহালের রেকর্ড কিন্তু ভালো রয়েছে। আর একটা লেগ স্পিনার মার খাবেই, তবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এমনিতে সুযোগও পাবে না, কুলদীপই সুযোগ পাবে। এই গেল মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা। এবার চলে আসি রোহিত শর্মা। রোহিত শর্মা বলেছে মুম্বাই ইন্ডিয়ান্সে সব বদলে যাচ্ছে, সে সব ওদের ব্যাপার, যতই হোক দলটা আমার হাতে তৈরি, আমার বাড়ি এটা, এই মন্দির আমি বানিয়েছি, আমার কিছু যায় আসে না, এটাই আমার শেষ বছর। মানে এইটুকুতে ক্লিয়ার যে রোহিত শর্মা অভিষেক নায়ারকে এই কথাগুলো বলেছে, অভিষেক নায়ারকে, এবং রোহিত শর্মা এটুকু আর কি ক্লিয়ার করে দিয়েছে যে পরের বছর তার মানে হয়তো অন্য দলের হয়ে খেলবে, সেটা কলকাতা নাকি সেটা বলতে পারছি না। কলকাতার হয়ে যদি খেলে সেক্ষেত্রে আবার কলকাতায় কিন্তু সমস্যা হবে। এবার যদি প্লেয়ার হিসেবে খেলে রোহিত শর্মা, তাহলে আমি বলবো কলকাতা একদম পারফেক্ট। আমি মনে করি সেটা খেললে সব থেকে ভালো হয় যদি তাকে নেয়। আর আমার মনে হয় না এইটা করবে বলে যে এই বয়স্ক রোহিত শর্মাকে এখন আবার অধিনায়কত্ব দেবে শ্রেয়াস আয়ারকে সরিয়ে, তাহলে কিন্তু আবার শ্রেয়াস আয়ার কিন্তু মানে রেগে যেতে পারে বা হয়তো না পছন্দ করতে পারে। এবার এইটা আমি কখনোই বলবো না শ্রেয়াস রোহিত মানে শ্রেয়াস আয়ার রোহিত শর্মার থেকে ভালো ক্যাপ্টেন, এটা কখনোই বলবো না। মানে এটা বয়স্ক বয়সের একটা ফ্যাক্টর আছে তো, মানে বয়সের একটা ব্যাপার, এই জন্য সে ওপেনার হিসেবে খেলুক সেটা আলাদা ব্যাপার। ওপেনার ফিল সল্ট তখন আর নারিন হয়তো চলবে না, ফিল সল্ট আর রোহিত শর্মা জুটি দেখা যেতে পারে কেমন হয়, হ্যাঁ সেটা খারাপ হবে না। আর রোহিত শর্মার সাথে কিন্তু মানে মেন্টর গৌতম গম্ভীরের কিন্তু ভালো সম্পর্ক রয়েছে, কোনো অসুবিধা নেই। তবে শ্রেয়াস আয়ারই ক্যাপ্টেন থাকুক সেটাই আমি চাইবো। আর কে এল রাহুলকে কলকাতা না নিক, অন্য দল নিয়ে আরসিবি নিয়ে নিক, দিল্লি নিক, দিল্লিরও তো ক্যাপ্টেন দরকার, দিল্লি নিয়ে নিক কে এল রাহুলকে, কোনো অসুবিধা নেই। কিন্তু কলকাতায় দরকার নেই, ওই আবেগ দিয়ে কিছু তো চলে না। ওই কে এল রাহুল যা স্লো খেলবে, মানে প্রচণ্ড মাঝে মাঝে স্লো খেলে ফেলে, ওই পাওয়ার প্লেতে মারতে পারে না, ওই জন্য আমি চাই না। যেখানে কলকাতার ওপেনার রয়েছে আমার লাগবে না। রোহিত শর্মা আসলে আসতে পারে, তবে ক্যাপ্টেন হিসেবে অবশ্যই চাইবো না, প্লেয়ার হিসেবে চাইবো। প্লেয়ার হিসেবে থাকুক, শ্রেয়াস আয়ারকে বলে দিক যে কীভাবে ফিল্ডিং করতে হবে কি সব, তাহলে কোনো অসুবিধা হবে না, তাহলে ভালোই হবে। কিন্তু ক্যাপ্টেন হিসেবে আমি কখনোই চাইবো না রোহিত শর্মাকে শ্রেয়াসকে সরিয়ে দিয়ে। তবে দেখা যাক পরের বছর কী হয়। এইটা মানে যে কলকাতায় আসছে এমন না, দিল্লিও হয়তো কিনে নিতে পারলো, দিল্লিও কিনতে পারে, আবার পাঞ্জাবও কিনতে পারে। পাঞ্জাবও বলেছে রোহিত শর্মা যদি ওঠে, মানে ফাইনালে ওঠে, ফাইনালে মানে মেগা নিলামে আর কি ওঠে, তাহলে আমি তাকে কেনার চেষ্টা করব, আমরা কেনার চেষ্টা করব। প্রীতি জিন্টার দল এতবার ব্যর্থ হয়, এত বাজে খেলে, তাও প্রীতি জিন্টা রাগ করে না। সঞ্জীব গোয়েঙ্কা ম্যাচ হারার জন্য আগের দু বছর কোয়ালিফাই করেছিল, কাপ জিততে পারেনি, শুধু জঘন্য খুব একটা খারাপ পারফরমেন্স করেনি, তারপরও মানে কে এল রাহুলের ওপর রাগ। কে এল রাহুলের জায়গায় অন্য কোনো প্লেয়ার হলে ওই ওই মুহূর্তে ছেড়ে দিত বা খেলতেই চাইতো না। ওটা কে এল রাহুল ভদ্র প্লেয়ার বলে কিছু বলেনি, বা এটা সবার সামনে বলা উচিত, অবশ্যই বলতে পারে। সে যেহেতু টাকা লাগাচ্ছে, সে যেহেতু টাকা দিচ্ছে, তার দল, সে অবশ্যই বলতে পারে। কিন্তু সবাই তো আর সে সবাই তো আর শাহরুখ খান নয়, বা সবাই অন্য যে কোনো প্রীতি জিন্টাও কিন্তু এরকম কখনো বাজে ব্যবহার করতে দেখি না, হাসি মুখে তাকে হেরে গেল কাব্যা মারান এ কোনো দিন বাজে ব্যবহার করে না। তারপর নীতা আম্বানি, আকাশ আম্বানি, ওরা ওরাও মানে ক্যামেরার সামনে কেউ করেনি, সঞ্জীব গোয়েঙ্কা যা করেছে, এই জন্য অনেকেই এখন আর পছন্দ করছে না তাকে। যে এম এস ধোনির মতো ক্যাপ্টেনকে ভরসা করতে না পারে, সরিয়ে দিতে পারে, সে কে এল রাহুলের মতো ক্যাপ্টেনকে তো এমনি সরিয়ে দেবে। পরিষ্কার কথা, ওই সঞ্জীব গোয়েঙ্কার দল যেন প্লে অফে না যেতে পারে, মানে আর যেতে পারবেও না। ওর থেকে সিএসকে যাক, দিল্লি যাক, তাও ভালো। ও আমার লখনৌকে ওর জন্য কোনোদিনই পছন্দ ছিল না, আর পিএসকে আমি ভালো লাগতো না, আমার লখনৌকেও ভালো লাগে না, যাকে তাকে তো আর ভালো লাগে না। কে কে আর সেরা, মানে কে কে আরকেই ভালো লাগে, অন্য কোনো দলকে ভালো লাগে না। তবে ওই যে দিল্লি যেমন একটা ম্যাচের জন্য হয়তো সাপোর্ট করতে হলো, মানে করতে হলো মানে কি, হয়তো ভালো খেললো একটু সাপোর্ট করলাম আজকের জন্য, বা হয়তো কেকেআরের সুবিধা হলো সেক্ষেত্রে অন্য দলকে সাপোর্ট করলাম। তবে লখনৌ না উঠলে খুশি হব। কে এল রাহুলের সাথে যে ব্যবহার করেছে ওদের ওঠাই উচিত না, একদম আউট হয়ে যাওয়া উচিত টুর্না। আর দুখানা ম্যাচ আছে, দুখানা হারলেই ভালো হয়, আমি চাই ব্যক্তিগতভাবে। পুরো ফালতু, এরকম মেন্টালিটি কাউর দেখিনি কোনো মালিকের, ওইটাই বাজে লাগে। আর এই আইপিএলে প্লে অফের সম্ভাবনা কেকেআরের নিরানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট রাজস্থান রয়্যালসের, মানে এই দুটো দল যাবেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ওই হান্ড্রেডই দিলে ভালো হতো। সানরাইজার্স হায়দ্রাবাদ পঁচাশি পার্সেন্ট, আর সিএসকে চল্লিশ পার্সেন্ট, দিল্লি চৌত্রিশ পার্সেন্ট, লখনৌ একত্রিশ পার্সেন্ট, আরসিবি নয় পার্সেন্ট, আর জিটি চার পার্সেন্ট। তবে গুজরাট আরসিবির জন্য একটা ভালো খবর, কালকে যে দিল্লির সাথে ম্যাচ রয়েছে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে, ওই ম্যাচে কিন্তু ঋষভ পন্থ থাকছে না। ওই ম্যাচে কিন্তু ক্যাপ্টেন্সি হয়তো অন্য কেউ করবে, মানে ক্যাপ্টেন কে হবে বোঝা যাচ্ছে না। ভাইস রোভম্যান পাল, রোভম্যান পাল তো ওই দলে নেই, তো কে করবে বোঝা যাচ্ছে না, জানি না ওই দলের ভাইস ক্যাপ্টেন কে। তো ভাইস ক্যাপ্টেন যে সে ক্যাপ্টেন্সি করবে, তবে ঋষভ পন্থ খেলতে পারবে না। এটা একটা আরসিবির জন্য খুব খুব ভালো খবর, মানে আরসিবি প্লে অফে ওঠার একটা চান্স, সব কিছু এখন আরসিবির পক্ষে যাচ্ছে। কে বলতে পারে সিএসকে যদি কালকে হেরে যায়, তারপরে দিল্লিও যদি হেরে যায়, আরসিবি যদি হারিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের চান্স আসবে আরসিবির। আর সাতটা করে জেতা হলে সেক্ষেত্রে চেন্নাই যদি হারে সেক্ষেত্রে নেট রান রেট মাইনাসে চলে আসবে, আর জিতলে আরসিবি যদি যেতে প্লেয়ার্সে চলে যাবে নেট রান রেট, সেক্ষেত্রে কিন্তু যাবে তারা। আবার লখনৌ যদি বাকি ম্যাচ দুটো হারে, লখনৌরও হারতে হবে, লখনৌ মাইনাসে থাকলে হবে না, একটা হারলেও অসুবিধা নেই, একটা হারলেও অসুবিধা নেই, তাদের বাজে নেট রান রেট রয়েছে, অসুবিধা নেই, তাহলে হবে প্লে অফে যেতে পারবে আরসিবি। দেখা যাক এখন আরসিবি কী হয়। আর জেমস অ্যান্ডারসন নিশ্চিত করেছে যে লর্ডসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টেই হবে তার কেরিয়ারের শেষ টেস্ট ম্যাচ। আর আরেকটা জিনিস বলি, বিরাট কোহলি এবং এবি ডিভিলিয়ার্স আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি রানের পার্টনারশিপ গড়েছে, সাতানব্বই বলে দুশো উনত্রিশ রানের। গুজরাট লায়ন্সের বিরুদ্ধে দু হাজার ষোলোর আইপিএলের রেকর্ড রেকর্ডটা করেছিল এবি ডিভিলিয়ার্স এবং বিরাট কোহলি দুশো পনেরো রানেরও রেকর্ড গড়েছিল একশো দুই বলে দু হাজার পনেরো সালে মুম্বাইয়ের বিপক্ষে মুম্বাইয়ের মাটিতে কোহলি আর বিরাট কোহলি আর ডেভিলিয়ার্স। আর তিন নম্বর পার্টনারশিপে রয়েছে গিল আর সুদর্শন দুশো দশ রান একশো চার বলে। তারপর ডি কোক আর কে এল রাহুল একশো একুশ বলে তো দুশো দশ রানের পার্টনারশিপ কেকেআরের বিপক্ষে দু হাজার বাইশ আইপিএলে, যেখানে কলকাতা মনে এক রানে ম্যাচটা হেরে গেছিলো, রিঙ্কু সিং দারুণ খেলেছিল শেষ দিকে সেই ম্যাচ। আর অ্যাডাম গিলক্রিস্ট আর শন মার্শ পাঞ্জাব কিংসের হয়ে কিন্তু রেকর্ড করেছিল দুশো ছয় রানের আরসিবির বিপক্ষে দু হাজার এগারোর আইপিএলে আটানব্বই বলে মাত্র। তবে সেরা পার্টনারশিপ সাতানব্বই বলে দুইশো উনত্রিশ, কি অপ্রতিরোধ্য ব্যাটিং করেছিল সেই ম্যাচে। বোধহয় শিবেল কৌশিক নামে একটা বোলার এসেছিলো, সে ঘেঁটি বেঁকিয়ে কীরকমভাবে যেন বল করতো। আর ভারতীয় হিসেবে দ্রুততম আইপিএলে হাজার রান করে সচিন তেন্ডুলকারের রেকর্ড ভেঙে দিল সাই সুদর্শন।
পঁচিশটা ইনিংসে হাজার রান করেছিল সাই সুদর্শন করেছে, এ সচিন তেন্ডুলকার করেছিল একত্রিশটা ম্যাচে, ঋতুরাজ গাইকোয়াড় একত্রিশটা ম্যাচে, তিলক বর্মা তেত্রিশটা ম্যাচে। অবিশ্বাস্য, দারুণ একটা রেকর্ড করেছে সাই সুদর্শন। প্লেয়ারটা ভালো হবে, ভালো করবে ভবিষ্যতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর মানে কে কে আরে কি কে এল রাহুল, রোহিত শর্মা দুজনে আসতে পারেন নাকি, সে আসলে ভালো হয় নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে এল রাহুল আর রোহিত শর্মা এরা দুজন কখনোই কে কে আরে আসবে না, আর একজন আসতে পারে, রোহিত শর্মার চান্সই বেশি যদি আসে। কেন রোহিত শর্মা বলেছিল ইডেন গার্ডেন আমার প্রিয় মাঠ, খেললেও অবাক হবো না, তবে ক্যাপ্টেন হিসেবে চাইবো না, মানে একজন ব্যাটার হিসেবে চাইবো। এবার যদি অধিনায়ক পদ থেকে সরিয়ে দিয়ে রোহিত শর্মাকে অধিনায়ক করে শ্রেয়াস আয়ারকে, মানে শ্রেয়াস আয়ারকে সরিয়ে, সেক্ষেত্রে আবার শ্রেয়াস আয়ার থাকে নাকি দলে সন্দেহ আছে। সে কেন সে অধিনায়কত্ব পাওয়ার জন্যই দল ছেড়েছিল দিল্লি, সে বলেছিল নিলামে উঠবে। আমি চাই শ্রেয়াসই ক্যাপ্টেন থাকুক, এটাই বেস্ট।